রাগী মেয়েদের প্রেমে পড়া মানেই অগোছালো জীবনটাকে অতি সুন্দরভাবে গুছিয়ে নেওয়া। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন, অর্থ কিংবা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবন সঙ্গিনী পাবেন। ডিপ্রেশন শুধু প্রেমের কারণেই হয় না, মাঝে মধ্যে প্রিয় মানুষদের হারানোর ভয়, ফ্যামিলির চাপ, টাকা পয়সার চাপ, ক্যারিয়ারের চিন্তা, একাকিত্ব, ভবিষ্যৎ ভাবনা নিয়েও হয়। আঘাত দিয়ে কখনো সংসারে স্ত্রী পাওয়া যায় না, কেবলমাত্র ভালোবাসা দিয়ে সম্ভব স্ত্রীকে মনের মতো করে গড়ে তোলা। এখন আর পুরনো কথাগুলো মনে পড়লে কষ্ট হয় না, হাসি পায়। এটা ভেবে সত্যিই আমি কত বোকা ছিলাম, তোমার মতো একজনকে ভালোবেসেছিলাম। হঠাৎ ফিরে দেখতে পেলে মুখ ফিরিয়ে নিও, তোমার দেওয়া অবহেলাগুলো আমার কাছে এখন প্রিয়। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। জীবনে কারো প্রেমে না পড়াই ভালো, কারণ একটা মানুষের হাসি খুশি জীবন নষ্ট করে দেয় এই প্রেম। দিনে এক প্যাকেট সিগারেট খাওয়া ছেলেটিও চায় পরন্ত বিকেলে কেউ একজন বলুক তুমি আর সিগারেট খাবে না। সারা জীবন একটাই আফসোস থেকে যাবে, এতটা ভালোবাসার পরেও তোমাকে নিজের করতে পারলাম না। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না, যে সত্যিকারে ভালোবাসে সে কখনো চোখে জল আসতে দেবে না। সব মানুষই একটা ভরসা পাওয়ার হাত খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম বেশি হবে। কাউকে এমনভাবে কষ্ট দিও না যে খাবার খেতে বসে তোমার বলা কষ্টের কথাগুলো মনে করে খাবারের উপর চোখে জল ফেলে। কয়লা ধুলে ময়লা যায় না, ঠিক তেমনই কিছু মানুষের স্বভাবও পরিবর্তন হয় না। আমি তাকেই চাই যার জন্য সারা দুনিয়া পাগল হলেও সে শুধু আমার জন্য পাগল হবে। তোমাকে বিশ্বাস করা আমার দায়িত্ব, আর সেই বিশ্বাসটাকে রক্ষা করা তোমার কর্তব্য। যখন কাউকে হারিয়ে ফেলার ভয়ে পাগলের মতো কাঁদবে, বুঝে নিও সেটাই তোমার ভালোবাসা। ভালোবাসার মানুষ তো সে হয় যাকে কখনো মনে রাখতে হয় না, নিজ থেকে মনে পড়ে যায়। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় তাই দেখে। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চায় তাকে গুরুত্ব দাও। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যার দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে।